আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। চুন্ডি প্রিন্টের মধ্যে আজকে দুটি ড্রেস দেখাবো। ড্রেসগুলো কাজ করা হবে, ফুল ড্রেসে কাজ করা হবে আর খুবই কোয়ালিটি ফুল হবে ড্রেসগুলো। ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ডিজাইনটা এবং কাজটা মাশাআল্লাহ খুব সুন্দর। পুরোটা ডিজাইন বডিতেই কিন্তু খুব সুন্দর করে আপনারা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। আর নিচের প্যানেলে পুরোটাতে খুব সুন্দর করে কিন্তু আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন পুরোটাতেই। এ হচ্ছে ফুল লুকটা ফ্রন্ট পার্টের, আর এ হচ্ছে ব্যাক পার্ট। স্লিভসের কাপড়টা কিন্তু খুব সুন্দর, এই যে নিচের দিকে পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। হাই কোয়ালিটি সেলোয়ার কাপড় পেয়ে যাচ্ছে মাত্র 1300 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। দামি ড্রেসের সাথে কিন্তু এই ড্রেসগুলো গিফটের জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুবই ভালো এবং কোয়ালিটিফুল ড্রেসগুলো। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, ওইটা ছিল পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার মাল্টি কালার। দুটোটা ড্রেসই পাবেন আপনারা, কয়েকটা কালার মিক্স করে ড্রেসের কালারটা হবে। খুব সুন্দর কালার, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফুল বডিতেই সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। নিচের পুরোটা প্যানেল জুড়েই খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। কালারটা দেখেন, সেম ডিজাইন হবে, জাস্ট কালারটাই ভিন্ন হবে। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর কোয়ালিটি মাশাআল্লাহ, কাপড় এত ভালো পেয়ে যাবেন আপনারা, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা যে কতটা ভালো। রং কস 100% গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। ঘরে বসে এত সুন্দর গিফটের জন্য এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।